আরে বাবা আজকের দিনে তো দেরি করে গেলে কি করে হবে তাড়াতাড়ি আসো আর ছোট ফুটো আজকে এই শুভ দিনে তুই ওই বাড়িতে যাচ্ছিস মনে করে কিন্তু হাতে করে একটু মিষ্টি নিয়ে যাস বুঝলি বৌমাও রেডি হয়ে চলে এসছে নে এবার তোরা বেড়া থেকে থাকতে সকাল সকাল বেরিয়ে পড় বুঝলি আর শোনো বৌমা বাপের বাড়ি গিয়ে কিন্তু বেশি দিন থাকবা না বুঝলা কালকের মধ্যে কিন্তু ফিরে এসো আচ্ছা ঠিক আছে แล้วล่ะนี่ฉันอยากเดินบ้านไปเลยอาไม่ใช่แบบ করে লক্ষণ বুঝলো তো এই সবাই যে ভালো মন্দ গেলে তাও তাও আমি বুঝি নাকি হ্যাঁ বলো অত চিল্লাচ্ছ কেন আরে বাবা তা চিল্লাবো না তার ছেলে বৌ জামা জামাষষ্ঠী খাওয়ার জন্য ওই বাড়িতে গেল তা ঠিক মতন পৌঁছালো কিনা একবার জেনেছো আরে তুমি অত চিন্তা করছো কেন ওরা ঠিক পৌঁছে যাবে আমার কেন জানি না মনে হচ্ছে বুঝ লাগিননি? ওই বাড়িতে এবার কোনো না কোনো একটা ক্যাচাল হবে আর কি তা বলছো ছেলে শ্বশুর বাড়ি গেছে ওখানে ক্যাচাল কেন হবে আরে না গগিনি তুমি তো খুব ভালো করে জানো ফুটো শ্বশুর ফুটোকে একদমই পছন্দ করে না ওই জন্য এই মালটাকে আমি একদম বিশ্বাস করি না বাড়ার বাড়টার সাথে আমার ছেলের আবার কোনো ঝামেলা টামেলা না হয় আরে তুমি শুধু শুধুই চিন্তা করছো উনি অতটাও খারাপ নয় তুমি দেখো সব ভালোভাবে কাটিয়ে ওরা কালকে ঠিক আবার ফিরে আসবে হ্যাঁ ভালোভাবে ফিরে আসলেই ভালো তুমি জামাই সামনে ওইসব কি ব্যবহার করলে বলো তো জামাই কি ভাবলো আমাদের ব্যাপারে একবার ভেবে দেখেছো সারা বছর জামাই আমাদের বাড়িতে আসে না আজকে বছরের একটা দিনই জামাই আমাদের বাড়িতে আসে আর তুমি না আজকের দিনেও এরকম করলে এই দেখো আমি যা করেছি না একদম ঠিক করেছি বুঝলা চালা ছোট লোকের বাচ্চা এসে এত নাটক করে এত রসের রসের কথা কেন বলে আমি বুঝি নাকি এই সবই হলো গেলার ধান্দা বুঝলো তো তুমি না বুঝলে আমি খুব ভালো করে বুঝি তালা খানকে ছেলে বছরে একবার শ্বশুর বাড়িতে এসছে লেওরা হাতে করে একটা মিষ্টি পর্যন্ত আনিনি জামাই হয়তো ভুলে গেছে ওই মিষ্টি আনিনি আর আমাকে প্রণাম করাটা তোমাকে তো সেটা অব্দি করে প্রণাম করলো কই আমাকে করলো না তো দেখো আমি অত কিছু জানি না তুমি জামাই সাথে বাজে ব্যবহার করবে না বলে দিলাম আর এই তুই এখানে দাঁই দাঁই কি মাছ নাকি দাদা বাবুরা এত দূর থেকে এসে গিয়ে এক গ্লাস জল দিতে পারতিস না আচ্ছা দিদিমনি আমি এখন যাচ্ছি নডি আমেরিকা এখানে আসো লজ্জার কি আছে আমি তুমি দুজন মিলিয়ে ভিডিও দেখবো হ্যাঁ কি অনুক্ষণিক বাড়াচ্ছে মিলি লজ্জা পেয়ে গেছে হ্যাঁ চালা বুকাছডা জামাই ওর জন্য আজকে আমার আমল বউমকে কথা শোনালো বেউরা একবার আগে পাই ওই 12 ভাতের জামাইর গাড় ভেঙের 100% আমি নে বই চালা শান্তি ছেনে খুকু দেখেছে এখনো ফাড দেখেনি ও মাগো কি রে সারাদিন মনে হচ্ছে একেবারে যৌবন উতলে পড়ছে এত দৌড়ে দৌড়ে কতা যাচ্ছে নি শুনে আসলে বাবু আমি না দাদু бабуর ঘরে জল দিতে গেছিলাম হ্যাঁ তা এখানে দৌড়ানোর কি আছে

চালা সে তো ছেলে আমারই বাড়ি এসে আমারই কাজের লোকের সাথে নোংরামো দাদা এবার আমি বুঝেছি ওর স্যাটা কি করে ভাঙতে হবে এই শোন চামিলি এবার তোকে আমি শুধু যেটা করতে বলবো তুই শুধু সেটাই করবি বুঝলি আমি আমি এবার কি করব বাবু তোর দাদা বাবু যখন খেয়ে দে ঘরে গিয়ে রেস্ট নেবে ঠিক운데 খাবো কি जीते মুস্তি মারছি না এই সবই তোমার জন্য করেছি জামাইবাবু ধন এই সব কিছু খেয়ে কিন্তু আজকে উঠতে হবে লেওরা সত্যি আপনি ওদিকে করেন না এ এত খাবার কি আমি একবারে খেতে পারি নাকি ভূদারবালা অর্ধেক খাবো আর অর্ধেক কালকে মা জনী বাড়ি নিয়ে যাবো হ্যাঁ কি বলছো এইসব কালকের কথা কালকে ভাববে যাবে এখন খাও খাবার থালার ভিতরে অত কি দেখছো জমাই আরে অত দেখলে খাবে কখন খে নাও খে আমার স্যাটা চিনি এই সমস্ত বাজার আজকে তোমার জন্য করেছি তুমি না খেলে কে খাবে এর লা রে কী হলে বুড়ো মানে একটা হাঁটা ভালো করছে কি এর ভাব চক করতে খুব একটা ভাল লাগছে না এ ভো দেখ মানে ঘাপলা আছে নাকি এ না ল্যা এ চোখ কানেক্ট খোলে রাখতে হবে দেখছি এ মালটা সেটা করে খেলাম না তিন চার দিন না খেলে চলবে হ্যাঁ ল্যা ওরা বিয়ে করি একদিক থেকে ভালোই করেছি এ বছরে একটা দিন শ্বশুরে ফুল মেরে খেতে পারি হ্যাঁ হ্যাঁ শ্বশুরটা একটু বানাচ্ছে দা কিন্তু চোর হলেও চাদ ভালো হ্যাঁ আজকে আমার কত কিছু বাজার করে দাদা বাবু আরিশ চোদন জামেলি মৌ যে হ্যাঁ বলছি দাদা বাবু ও তোমার কিছু লাগলে তুমি আমাকে জানিও কেমন দিদিমনি আমাকে বলেছে আজকে তোমার সমস্ত খেয়াল রাখতে এইガール মেরেছে এ তো দেখতে মেঘ না চাইতেই ঝোল है चामिलीவதி এ তোমার বৌদিমনি কোথায় গিয়ে দেখতেছো বৌদিমনি এ বৌদিমনি মনে হয় ওই ঘরে দিদিমনির সাথে গল্প করছে এই তাই কি হ্যাঁ এ তুমি দূরে দাঁড়িয়ে কি করছো এ আমার কাছে এসো আয় কি করে গল্প করি বোকাচোদা কাজের মসের সাথে নওনামি বাড়া চামেলিকে যা শিখিয়ে দিয়েছি আজকে যদি একবার সব খাপে খাপ মিলে যায় এই শোরের বছর জামা ষষ্ঠী খাওয়া আজ গো স্যাটার মতো ঢুকাবো এই মানে চামিনি তোমার বাড়িতে কে কে আছে গো আমার বাড়িতে আমার বাড়িতে তো আমি একাই আছি গো আমার কেউ নেই টাইম কি বাবা মা এটা তো খুবই ভালো খবর যার কেউ নিলে ওরা তো ফুটো আছে দাদা বাবু আপনি যে কি বলেন না

বাচ্চা তুই আমার বিয়ে করে আমার বাড়িতে এসে কাজের মাসের সাথে নষ্টমী করছিস এই চমিলি তুই এখান থেকে যা এখন আমি সাটা ভাঙবো চুদা বাঞ্চর জামাই তুই জামাই ষষ্ঠী খামি তাই না তালা শোরের বাচ্চা আজ তুই শেষ